আসসালামু আলাইকুম। নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। সকালবেলা দাদি পুকুর পাড়ে আসছে মাছগুলোকে খাবার দেওয়ার জন্য।
এই বিলে নাঙ্গে দিতে হয়, ছিঁড়ে পারে উঠে দিয়েছে না।
এক এক বস্তা বান গেছবেন, ঠোকরাই ঠোকরাই খাইয়ে ফেলাবে।
এক পান্নায় দিলে কামায়, নানান জায়গায় দিতে হয়। এই পারে পড়লে দেইছে টের পায় নাই এন্ত্রি।
ভিডিওতে দাদির রিয়েল ভয়েসটা রাখছি, দাদি কীভাবে কথা বলছে সেটা শোনার জন্য। তো ভিডিওটি যদি দেখতে দেখতে একটু হলেও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক মানুষ ভিডিও দেখে কিন্তু লাইক করতে ভুলে যায়। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কেননা অন্যের নিকট ভিডিওটি পৌঁছাতে একটা লাইক খুবই প্রয়োজন। এই তো এখানে আম্মু সকালের জন্য চা তৈরি করে নিছে, তো সবাই মিলে একসাথে চা খেয়ে নিব। চা আর বিস্কিট, এটা হচ্ছে আমাদের সকালের প্রথম খাবার। তারপর আম্মু বৌভাত রান্না করবে। এটা ক্ষেতের চাউলের যে খুদটা হয়ে থাকে সেই খুদটা। তো আমার দাদি যে হেল্পিং হ্যান্ড, সে খুব ভালোভাবে খুদের চালটা পরিষ্কার করে ধুয়ে রেডি করে দিবে। আম্মু খুদের ভাত রান্না করবে আর দুই রকমের ভর্তা করবে। সকালের নাস্তায় গরম গরম খুদের ভাত আর শুটকির ভর্তা, কালো জিরার ভর্তা থাকবে। তো রান্নাবান্নার তো কোনোই ঝামেলা নাই, কোনো প্যারা নাই, সব কিছুই তো আম্মু করে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম।
এই তো এখানে সকালে নাস্তাটা খেয়ে নিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো বাইরে এসে দেখি যে বাড়িতে মেহমান আসছে, তো তাদেরকে নাস্তা পানি দেওয়া হয়েছে। আর আমার আব্বুর যে মামা, মানে আমাদের নানু হয়, উনি তার খামার থেকে একটা মুরগি নিয়ে আসছে আমাদের জন্য। ওনার যেহেতু ব্রয়লার মুরগির খামার আছে, তো সেখান থেকে বড় একটা মোরগ নিয়ে আসছে। এই মোরগটার ওজন প্রায় তিন কেজির মতনই হবে। তো আম্মু সেটাকে এখন রান্না করে নেবে। এই তো এখানে বাচ্চাদেরকে কমলা ছিলে দিচ্ছিলাম। আমার যেহেতু ছেলে আর মেয়ে, তো সারাদিনই কিন্তু ঝগড়া লেগে থাকে, কেউ কারোর সাথে মিলবে না। তো এখানে দুজনকে দুইটা আলাদা প্লেটে দুইটা কমলা ছিলে দিচ্ছিলাম যাতে ঝগড়া না লাগে। আসলে ভাই বোনের সম্পর্কগুলো এরকম হয়, খুনসুটি করে, মারামারি করে, আবার কিছুক্ষণ পর একসাথে হয়ে খেলাধুলাও করে। একজনকে মারলে আবার আরেকজন এসে জড়ায় ধরে। এগুলোই হলো ভাই বোনের সম্পর্ক। আমরা এখন তো প্রায় ভুলেই যাই যে শৈশবে আমরা এই ভাই বোনেরা একসাথে শৈশব কৈশোর বড় হয়েছি, সুখ দুঃখ কাটাইছি, খেলাধুলা করছি। আর বড় হওয়ার পর একে অপরের প্রতি হিংসা, ঝগড়া, বিভেদ এগুলো লেগে থাকে। আমরা মনেই করি না যে কোনো এক সময় আমরা ছোটোবেলায় একসাথে বড় হয়েছি, একসাথে সময় কাটাইছি। আসলে বড় হওয়ার পর যে যার মতো সেটেল হয়ে যায়, যার যার সংসার হয়ে যায়, তখন একে অপরের প্রতি আর এই ভালোবাসাটা থাকে না যেটা শৈশবে থাকে। এই তো এখানে কমলাগুলো ছিলে দেওয়ার পর আমার মেয়ে আর ছেলে টিভি দেখতেছিল আর কমলাগুলো খেয়ে নিচ্ছিল। আমার মেয়ে তো পুরোপুরিভাবে চাবিয়ে খেতে পারে না, সে একটু একটু করে ভেঙে চুষে তারপর আবার রেখে দিচ্ছে। তো বাচ্চাদের খাওয়াটা এরকমই। আর এখানে এসে তো আমার মেয়ে কিছুই খেতে চাচ্ছে না, সব কিছুতেই মানা করতেছে। তো ওই তো আমার ছেলে একদম টিভির কাছে গিয়ে তারপর টিভি দেখতেছে ভাই বোনের সাথে ঝগড়া করার পর। আর এখানে আমি বাইরে চলে আসছি। তালের যে আঠিগুলো থাকে সেই আঠিগুলোর মধ্যে ফোপড়া হয়েছে, এগুলো অনেক দিন রেখে দিলে তারপর এগুলো থেকে গাছ বের হয়, আর গাছ বের হলে কিন্তু বোঝা যায় যে এগুলোর মধ্যে ফোপড়া হয়েছে।
আমাদের এখানে আমরা তো এটাকে ফোপড়া বলি, কোন জেলায় কি বলে আমি জানি না। তো এগুলো খেতে কিন্তু অনেক বেশি মিষ্টি। একটা দাদু এসে এগুলো সুন্দরভাবে কেটে তারপর বের করে দিচ্ছিল। নারিকেলের ভিতরে যে এরকম থাকে ওরকমই। নারিকেলের ফোপড়াগুলো খেতে যেমন মিষ্টি আর একটু পানি পানি, এগুলো খেতে ঠিক সেম ওরকমই। তো আটির মধ্যে হয়, এগুলো অনেক দিন মাটিতে রেখে দিতে হয়, তারপর গাছ বের হয়। তারপর ঘরে এসে দেখলাম আম্মু দুপুরে রান্না বান্না শুরু করে দিছে। এখানে ভাত বসাই দিছে, ভাত অলরেডি বলকও চলে আসছে। আম্মু দুপুরে রান্না বান্নাগুলো করে নিচ্ছে। আজকে দুপুরের আয়োজনে ছিল সাদা ভাত, মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল, সিম আলু দিয়ে ভাজি, আর ছিল দেশের যে কই মাছটা, দেশীয় কই মাছ, ওগুলো ভুনা। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।